দত্তপুকুর স্টেশনে ছবি এঁকে RG করের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে দত্তপুকুর নাগরিক সমাজের ডাকে সকাল থেকেই দত্তপুকুর স্টেশনে বসে ছোট থেকে বড় পঞ্চাশ জনের বেশি চিত্রশিল্পীরা কাগজের উপর রং তুলির মাধ্যমে ছবি এঁকে RG করের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবি তোলে এবং এর পাশাপাশি দত্তপুকুর স্টেশন চত্বর জুড়ে সেই ছবি লাগানো হয় সাধারণত মানুষকে সচেতন করতে।
বর্তমান দিনে বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের যা পরিস্থিতি, সেখানে আমাদের এই আঁকাটা খুবই প্রাসঙ্গিক। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে। যে ঘটনা নয়ই আগস্ট, গত নয়ই আগস্ট ঘটে গেছে অভয়ার সঙ্গে আরজি করে, সেই ঘটনার তীব্র প্রতিবাদ আমরা এই আঁকার মাধ্যমে জানাচ্ছি। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আঁকা, গান, নাচ এবং আরও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা এখানে আঁকার মাধ্যমে জানিয়েছি। সেখানে আপনি দেখতে পাবেন কিছু তৈরি করা রয়েছে, এখানে স্লোগান দেয়া রয়েছে, আঁকা রয়েছে। তো আমরা এর মাধ্যমেই প্রতিবাদটা জানাচ্ছি এবং আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে যতদিন না পর্যন্ত আমরা এর বিচার পাই। এবং শুধু এর বিচার নয়, প্রত্যেকটা নারীর সঙ্গে ঘটে যাওয়া যে দুর্নীতি এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে যে দুর্নীতি আজ পর্যন্ত ঘটেছে তার আমরা নিষ্পত্তি চাই। এবং এর পরে, অভয়ের পরে যেন আর কোনো নারী এভাবে দুর্নীতির শিকার না হয়, এভাবে ধর্ষিত না হয়, আমরা সেটাই চাইবো এবং সেটাই আমাদের কাম্য। আজকে এখানে মেনলি আঁকা রয়েছে এবং আমরা স্লোগান দেবো আর কি, এবং আরও কিছু কর্মসূচি রয়েছে সেটা। হ্যাঁ, শিল্পী আছেন, কিছু সাধারণ মানুষও আছেন, আমরা সবাইকে আহ্বান জানিয়েছি এখানে। হ্যাঁ, আমাদের এখানে প্রতীকী অভয়াকে নিয়েই এটা করা হচ্ছে এই কর্মসূচি। এবং শুধু যে অভয়া তা নয়, এবং আমাদের নারীদের উপরে এখনও নারীরা যে পিতৃতন্ত্রের শিকার হচ্ছে এবং সেটার প্রতিবাদেই আমাদের এই কর্মসূচি।
হ্যাঁ, এগুলো আমরা লাগাবো, বিভিন্ন জায়গায় টাঙানো হবে এবং এইভাবে আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। এটা বিকেল অবধি চলবে এবং আমাদের রাতেও কিছু কর্মসূচি রয়েছে, তো এই আর কি।
দেখুন, ছবি আঁকা অ্যাকচুয়ালি যারা আমরা আমরা জানি যে ঘটনাটা হয়েছে, অভয়া কেন্দ্রিক যে ঘটনা হয়েছে, সেই ঘটনা জুড়ে সারা দেশব্যাপী রাজ্যব্যাপী প্রোটেস্ট চলছে। এখন আমরা মিছিলে হাঁটছি, নানা জায়গায় মিছিল হচ্ছে। মিছিলে আমরা তারা হাঁটি যারা খুব সচেতন, যারা আমরা ভাবতে পারি, যারা আমরা চিন্তা করতে পারি, যারা প্রতিবাদ করতে পারি। কিন্তু তেমন অনেক মানুষ আছে, অনেক সাধারণ মানুষ আছে যারা আমরা ভাবি না, আমরা নিজের পরিসরের বাইরে গিয়ে ভাবি না। সেই জায়গা থেকে সেই মানুষগুলোর কাছে একটা ছোট মেসেজ দেওয়ার পরিকল্পনা হচ্ছে এই টাইপের কর্মসূচি। যে কোনো কালচারাল ইভেন্ট, যেমন নাচ, গান, ছবি আঁকা, এগুলো মানুষ অবধি অনেক বেশি পৌঁছায়। মানুষ মানে আজকে যখন এতগুলো পোস্টারিং হবে, আমাদের কাছে মোটামুটি তিনশো পোস্টারিং আছে, তো এতগুলো পোস্টারিং যখন আজকে হবে, সারা প্ল্যাটফর্ম জুড়ে যখন এতগুলো পোস্টারিং হবে, যে মানুষগুলো কামরায় উঠে নানান রকমের দৈনন্দিন জীবনের গল্প করে, তারা একবার হলেও এই পোস্টার নিয়ে কথা বলবে, তারা একবার হলেও কথা বলবে এই নারী নির্যাতনের ব্যাপারগুলো নিয়ে। শুধু অভয়া না, এই কিছুদিন, এই মাত্র এক মাসের মধ্যে আমরা আরও অনেক কেসেস দেখলাম, খবরের কাগজে প্রতিনিয়ত আসছে। শুধু এখানে নয়, এমপি, ইউপি প্রতিনিয়ত রেপের মতো এত একটা নৃশংস জিনিস ঘটে চলেছে। আমাদের এই প্রতিবাদ, এই ছবি আঁকা, এই কর্মসূচি, এই সমস্ত রেপ কালচারের বিরুদ্ধে। আজকে সভ্য সমাজে নারী নির্যাতনের মতো এরকম একটা খারাপ নৃশংস জিনিস হতে পারে না, তাহলে আমরা নিজেদের সভ্য বলতে পারি না। তো হ্যাঁ, এটা প্রতিবাদ, এটা প্রতিবাদ, এটা বল শোক বলবো না, এটা দ্রোহ। ঠিক আছে, এতদিন হয়ে গেল আমরা কিন্তু এখনও জাস্টিস পাইনি, জাস্টিস ডিলে হচ্ছে। তো সেই একটা প্রতিবাদ থেকেই কালো ব্যান্ড বাঁধা। আর আমাদের কর্মসূচির মেন আজকে পুরো রেপ কালচারের বিরুদ্ধে, সেই মানুষগুলোর অবধি পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করছি। যে মানুষগুলো ভাবে না তাদের ভাবাতে চাইছি আমরা আজকে।
Bureau report, Bengal G News.